এই যে প্রাথমিক চিকিৎসা হচ্ছে, দেখি।
আসসালামু আলাইকুম। আজকে আরেকটি খামারে এই মুরগির বাচ্চার বয়স হচ্ছে 20 দিন। দেখুন, এই 20 দিনেই মুরগির ঠুকরাঠুকরি করে রক্তাক্ত করেছে।
কি হয়েছে এটা?
চুলগুলো কাটি দাও।
খামারের ভিতর ভালোভাবে মুরগি দেখার পর ঠোঁট কাটা লাগবে কি না সেটা বিবেচনা করব। আগে ভালোভাবে দেখি কি অবস্থা মুরগির। এই যে এখানে একটা মুরগির বাচ্চা মারা গিয়েছে,
এখানে একটা যাই
এটা কীভাবে কি হলো দেখি আগে, তারপরে ব্যবস্থা নেওয়া হবে।
গেছে।
আর ভালোভাবে দেখার পর বুঝতে পারলাম যে অনেক মুরগি রক্তাক্ত হয়েছে ঠোকরাঠুকরির কারণে, যেহেতু ঠোঁট বড় হয়ে গেছে সেই জন্য আজকেই আমরা ঠোঁটটা কাটবো মুরগির। হয়তো দু একদিন পর কাটতাম, কিন্তু যে অবস্থা তাতে দেরি রাখা যাবে না, আজকেই কাটতে হবে। আর এমনভাবে ঠোকরাইছে যে রক্তাক্ত হয়ে গিয়েছে।
এই যে প্রাথমিক চিকিৎসা হচ্ছে, দেখি।
আর ক্ষত জায়গায় হলুদ লাগিয়ে দেওয়া হচ্ছে, যেহেতু রক্তাক্ত হয়েছে, রক্ত বন্ধ করার জন্য।
এটা তো
আর কোনো অ্যান্টিবায়োটিক ছাড়াই আমরা প্রাথমিক চিকিৎসা দিচ্ছি মুরগি।
ঠোঁট তো কাটতে লাগবে।
ঠোঁট বেশি বড় হওয়ার কারণে ঠুকরাঠুকরি করতেছে, এই জন্যে হলুদ লাগাচ্ছি। ঠোঁট কাটে দেবো এখন, এই মাত্রই শুরু করব আমরা।
খাদ্য দেওয়ার পটগুলি এইরকম উপরে ঝুলে রাখতে হবে, যেহেতু মুরগির বাচ্চা ধরবো, ধরতে যেন সুবিধা হয় সেই কাজ করতেছি। আর এই দুটি হচ্ছে ঠোঁট কাটা মেশিন, এগুলোতে কারেন্টের লাইন দিয়ে আনার পর এই সাইডে হিট হবে, আর সেখানে মুরগির ঠোঁট ঠাসে দিতে হবে, তাহলেই মুরগির ঠোঁট ছোট হয়ে যাবে।
এগুলা হচ্ছে মুরগির ঠোঁট কাটা মেশিন। আজকে মুরগির ঠোঁট কাটা হবে।
আর অর্ধেকেরও বেশি জায়গা ঘিরিয়ে রাখলাম, যেহেতু এক সাইডের বাচ্চার ঠোঁট কেটে অন্য সাইডে রাখবো আর ধরতেও সুবিধা হবে, সেই জন্য অর্ধেকটা ঘিরে রাখতেছি।
এখন ঠোঁট কাটা মেশিনে কারেন্টের সংযোগ দেওয়া হচ্ছে। যত তাড়াতাড়ি সম্ভব আমরা কাজ শুরু করে দেব। তো মোটামুটি কাজ সম্পন্ন, এখন আমরা ঠোঁট কাটব। মুরগির বাচ্চা ধরার জন্য এরকম নেট জাল দিয়ে এক কোনায় ঘিরে রাখবো, এখান থেকে ধরে দেব। অবশেষে ঠোঁট কাটা শুরু করলাম। আর ঠোঁট কাটা মূলত হচ্ছে যে কারেন্টের হিট দিয়ে ওই যে লাল অংশটা দেখা যাচ্ছে ওখানে মুরগির ঠোঁট ঠাসে ধরানো হয়, আর ঠোঁট তখন আস্তে আস্তে গলে ছোট হয়ে যায়। আর এটাই মূলত হচ্ছে ঠোঁট কাটা। আর ঠোঁট কাটার অনেক রিস্ক, সেখানে একটু 19-20 হলে হাতে সেক লাগতে পারে আর হাত পুরো যেতে পারে, এরকম একটা বিষয়। আর এই পাশে আমার ছোট ভাই পলাশ, সে মুরগির বাচ্চা ধরতেছে। মুরগির বাচ্চা ধরার নিয়ম একটি করে পা ধরতে হবে, 4 থেকে 5 পিস কিংবা 6 পিস মুরগি ধরতে হবে। আর একটু এদিক সেদিক হয়ে গেলেই মুরগির ঠ্যাং ভেঙতে পারে, আর যে বাচ্চার ঠ্যাং ভেঙে যাবে সে বাচ্চা আর নাও বাঁচতে পারে। আর এ বিষয়ে পলাশ খুব দক্ষ ও চালু অনেক। আর আমরা কিভাবে এখন মুরগির বাচ্চা ধরবো সেটা দেখেন, যে নেটটাতে ঘিরে রাখবো সেই নেটটা একটু খুলে এক সাইডে নিয়ে যাবো, আর একজন মুরগির বাচ্চা আস্ত করে ধাওয়া দিয়ে নেটের মধ্যে নিয়ে আসবো। আর নেটের মধ্যে বেশি বাচ্চা নেওয়া যাবে না, এমনকি চাপ খেয়ে মারা যেতে পারে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর আপনারা হয়তো অনেকে ভাবেন খামারিদের অনেক লাভ, আসলে লাভ লস মিলেই ব্যবসা। আর যে পরিমাণ শ্রম দিতে হয়, একা একটা খামারি সেই কাজ করতে পারে না, হয়তো অনেক সময় একাই করে। আর মুরগির ঠোঁট কাটা, ভ্যাকসিন দেওয়া আর মুরগি বিক্রির সময় নিম্নে 5 থেকে 6 জন লোক লাগে। আর একটু পর আরেকজন আমাদের কাজে যোগ দিল, সে আমাদের উৎপল কাকা, সেও মোটামুটি দক্ষ, সেও ভালো ঠোঁট কাটতে পারে। তো দুইজনে ঠোঁট কাটবে আর আমরা দুইজন মুরগির বাচ্চা ধরবো, যত তাড়াতাড়ি হয় আর কি, আল্লাহ ভরসা।
বাচ্চার ঠোঁট কাটতে কাটতে একটি মেশিনের পাওয়ার কমে গেছিলো, সেটা আবার পাওয়ার বেড়ে দেওয়া হলো। আর পাওয়ার কমে গেলে কাজ ঠিকমতো হয় না।
ইনি আমাদের প্রিয় শ্রদ্ধেয় কাকা উৎপল কাকা। হ্যাঁ, অলরেডি আজান দিয়ে দিল।
আর যেহেতু আজান দিয়েছে, আমি এখন নামাজে যাব। আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, ফলো করবেন। আল্লাহ হাফেজ।